তো আবারও নতুন কি ধামাকা নিয়ে আসলেন এই ট্রাভেলস থেকে?
নতুন ধামাকা, আপনাদের যারা ইউরোপ যেতে ইচ্ছুক তাদের জন্য খুব ধামাকা এখন অফার চলতেছে। ইউরোপের সেনজেন দেশের জন্য আপনারা যেতে ইচ্ছুক তারা আপনারা ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারবেন MM ইন্টারন্যাশনাল ট্রাভেলস এন্ড ট্যুরিজমের মাধ্যমে।
সুখবর, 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 আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে ওই ট্রাভেলস থেকে। অনেক ভাই আছেন ইউরোপ যাওয়ার অনেক ইচ্ছুক, ইউরোপ যেতে চান, তো চলে আসুন আমাদের এই ট্রাভেলসে এসে আপনাদের স্বপ্ন পূরণ করুন। তো এই ট্রাভেলস থেকে মূলত সব দেশের ইউরোপের ভিসার প্রসেসিং করা হয়, ইটালি, ফ্রান্স, আমেরিকা, লন্ডন, এই এভরিথিং। অনেকটি সেনজেনভুক্ত যে কটা দেশ আছে সব দেশের ভিসার প্রসেসিং এই ট্রাভেলস থেকে করা হয়। তো দেরি না করে চলে আসুন আমাদের এই ট্রাভেলসে, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন আপনারা পূরণ করতে পারবেন এই ট্রাভেলসে আসলে। এটা মূলত রিয়াদ বাতা স্বর্ণ মার্কেট, গোল মার্কেটে এইদিকে। তো চলে আসুন এই ট্রাভেলসে। তো বিস্তারিত এই ভাইয়ের মুখ থেকে শুনতে পারবেন মূলত কি কি লাগে সৌদি আরব থেকে যাওয়ার জন্য। তো চলেন ভাইয়ের মুখ থেকে শুনে আসি আগে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো আবারও নতুন কি ধামাকা নিয়ে আসলেন এই ট্রাভেলস থেকে?
নতুন ধামাকা, আপনাদের যারা ইউরোপ যেতে ইচ্ছুক তাদের জন্য খুব ধামাকা এখন অফার চলতেছে। ইউরোপের সেনজেন দেশের জন্য আপনারা যেতে ইচ্ছুক তারা আপনারা ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারবেন MM ইন্টারন্যাশনাল ট্রাভেলস এন্ড ট্যুরিজমের মাধ্যমে।
তো ইউরোপের কোন কোন দেশের ভিসা প্রসেসিং এই ট্রাভেলস থেকে সৌদি প্রবাসী যত ভাই আছে তারা কোন কোন সুযোগ সুবিধা পাবে?
ইউরোপের বিশেষ করে আমাদের সেনজেন যে দেশগুলো আছে সেনজেনের সকল কান্ট্রির জন্য ইনশাল্লাহ ভিসার কাজগুলো করা হয়।
আর কি কি কাগজ লাগে ইউরোপ যাওয়ার জন্য? যা অনেকে আছে নতুন জানে না, তো তাদের জন্য মানে কি কি কাগজ লাগে যদি একটু বলতেন আর কি।
কাগজ বলতে আপনার যেখানে ওয়ার্ক পারমিট যেগুলো করা হয়, ঠিক আছে, পাসপোর্ট, ইকামা, ব্যাস।
আর কোনো কাগজ লাগে না?
হ্যাঁ, কাজ যখন স্টার্ট করা হয় এক মাসের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন পিজিসি, যাকে বলা হয় বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো আমাদের সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ সকল কাজগুলো করা হয়।
আর এই ট্রাভেলসটা কোথায়? রিয়াদে বাতা কোন জায়গায়?
রিয়াদ বাতা আপনার স্বর্ণ মার্কেট কুবরি হতে সোজা আপনার ইশার ডিরেক্টর মাঝামাঝি সিআরবি হসপিটালের অপোজিটে।
তো আপনার সাথে কিভাবে তারা যোগাযোগ করবে?
আমাদের সাথে যোগাযোগ করবেন যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, দুটো নাম্বার, এই দুটো নাম্বারের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সৌদিতে আপনার নিউ ব্রাঞ্চ, এখানে আপনার যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের ব্রাঞ্চগুলো আছে আপনার ইটালি, আমেরিকা, Canada, Dubai, Portugal, Bangladesh, France, এইসব দেশগুলোতে, ডেনমার্ক, এখানে আমাদের অফিসগুলো আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া সকল নাম্বারগুলো থাকবে ইনশাআল্লাহ।
ওকে, আরেকটা কথা ভাই, যদি আমার এই ভিডিও দেখে যদি কোনো প্রবাসী ভাই আসে তো তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে?
অবশ্যই ইনশাআল্লাহ, আপনাদের ভিডিও দেখে যারা আসবে, ঠিক আছে, এসে বলতে হবে যে ভিডিও দেখে আসছি, তো মনে করলেন ইনশাআল্লাহ যতটুকু পরিমাণে আমাদের এখানে সম্ভব ততটুকু পর্যন্ত পরিমাণে আমরা ডিসকাউন্ট করে থাকবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা, তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।